Hello আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বরাবরের মতো ভালো আছি। অনেকদিন পর আর একটা বাস সিমুলেটর বাংলাদেশের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো অনেকদিন ধরে বাস সিমুলেটরের ভিডিও দেই না, তো আজকে একটা বাস সিমুলেটর বাংলাদেশের ভিডিও দেবো। আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ, ঢাকা থেকে ময়মনসিংহ যাচ্ছি, মহাখালী বাস টার্মিনাল থেকে ময়মনসিংহ এনা পরিবহনের একটা পরিবহন নিয়ে। যেহেতু ময়মনসিংহে এনা একটা হলো বড় ট্রান্সপোর্ট বা বড় ব্যানারের গাড়ি, তাই এনা দিয়ে যাচ্ছি। তো দেখতে পারতেছেন পিছনে, আমার পিছনে ওটা হলো মহাখালী বাস টার্মিনাল। আমরা বর্তমানে মহাখালী বাস টার্মিনাল থেকে যাত্রী নিয়ে নিছি, এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এখান থেকে আমরা শুরু করে দিই। এখানে অনেক গাড়ি জ্যামে পড়ে আছে। তো যাই হোক, আপনারা যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এরকম যারা নিত্য নতুন আপডেট বা ভিডিও চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর যারা বাস লাভার আছেন, বাস লাভারে বাসের ভিডিও দেখতে চান বা ভালোবাসেন, তাদেরকে আমার আন্তরিক ও হৃদয় থেকে ভালোবাসা। তো বর্তমানে আমরা মহাখালী থেকে টান দিলাম, আমরা মহাখালী রেলগেট পার হয়ে আসলাম। তো পুরোপুরি মহাখালীর রাস্তা, মহাখালী মানে পুরোপুরি ঢাকা থেকে ময়মনসিংহের রাস্তাটাকে কোন জায়গায় কোন জায়গায় পরে আমার সরাসরি জানা নেই, তারপরও আমি চেষ্টা করবো আর কি। বর্তমানে এটা মনে হয় টং কুড়াইল বিশ্ব রোড, সম্ভবত এটা কুড়াইল বিশ্ব রোড। আমরা চলে এসেছি এখানে। কুড়াইল বিশ্ব রোড থেকে আমরা এই যে ডান পাশে আর্মি স্টেডিয়াম, আর্মি স্টেডিয়াম দেখতে পারলেন। তো এটা আবার কোনটা? তো যাই হোক, এটা জানি না, এটা এয়ারপোর্টের কাছাকাছি। আমরা বর্তমানে এয়ারপোর্টের কাছাকাছি আছি। তো দেখতে পারতেছেন, আপনারা দেখতেছেন bus simulator bangladesh গেমে এটা সম্পূর্ণ একটা মোবাইল এবং অ্যান্ড্রয়েড গেম। এটা চাইলে আপনার মোবাইলে ডাউনলোড করে আপনি খেলতে পারবেন। তার জন্য কিভাবে সেট আপ করা লাগবে সেই ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেখান থেকে কষ্ট করে আপনারা দেখে নিতে পারেন। তো এই গেমটি কে কে খেলেছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো ঢাকা থেকে কে কে ভিডিওটি আমার দেখতেছেন তারা সবাই কমেন্ট বক্স করেন। আর ভাই প্লিজ, একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আপনার মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমরা টঙ্গী কথা বলতে বলতে টঙ্গী চলে আসলাম। আমরা টঙ্গী কিন্তু চলে এসেছি। টঙ্গীতে যে ফ্লাইওভারগুলো আছে এটা তো আপনারা জানেনই। তো বর্তমানে আমরা টঙ্গীতে আছি। এখান থেকে আমরা গাজীপুর যাব, গাজীপুর থেকে তারপরে ওইদিকে চলে যাব। তো এই বাস স্ক্রিনটি যেটা দেখতেছেন, এনা পরিবহনের বাস স্ক্রিন, এটা bus simulator indonesia কীভাবে, বাস সিমুলেটর বাংলাদেশে কীভাবে সেট আপ করবেন সেটা আমি বলে দেবো। আর এই বাস স্ক্রিনটি সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা, আপনারা চাইলে সেটা ডাউনলোড করে খেলতে পারবেন। আর এটা ডাউনলোড লিঙ্ক পাবেন আমার ভিডিও ডিসক্রিপশানে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর যদি কেউ এই স্ক্রিনটি রিভিউ করতে চান তাহলে আপনারা রিভিউ করতে পারেন, কিন্তু সরাসরি কপি এই লিঙ্ক কপি করে দিবেন না, সে জায়গায় আমার ভিডিও লিঙ্কটি দিয়ে দিবেন ডাউনলোড লিঙ্কের জায়গায়। তো বর্তমানে আমরা পোস্তগোলা ব্রিজ আছি। হ্যাঁ, এটা পোস্তগোলা না, পোস্তগোলা ব্রিজ আছি।
তো বর্তমানে আমরা পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এনা ট্রান্সপোর্ট, যেটা এনা বাসটি আপনার অসাধারণ একটা লুক, আপনারা দেখতেই পারতেছেন। তো সামনে একটা গাড়ি আছে, শালা গাড়িটা কি, আরে কি করতেছে। তো যাই হোক, এখানে একটু জাম। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওতে তো সামনে রাস্তার কাজ চলতেছে, সম্ভবত এখানে একটু জাম লেগে গেছে। এখানে জামটা লাগার পরে দেখেন এই কিরে সবাই যাচ্ছে আমাকে যে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আরে যাইতে দিতেছে না কে? ভিডিওটি এতক্ষণ ধরে যারা যারা এই আসতে দাঁড়া দাঁড়া, তো ভিডিওটি আপনারা এতক্ষণ ধরে যারা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর কে কে ময়মনসিংহ থাকেন, ময়মনসিংহ জেলা থেকে কে কে দেখতেছেন তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে আমরা ঢাকা বা মহাখালী থেকে ময়মনসিংহ যাচ্ছি bus simulator bangladesh গেমে এনা পরিবহনের একটা ট্রান্সপোর্ট নিয়ে, যেটা ময়মনসিংহ রুটে এনা গাড়ি খুব পপুলার একটা গাড়ি। তো কথা বলতে বলতে বর্তমান আমরা গাজীপুর চৌরাস্তায় চলে আসলাম। এই যে গাজীপুর চৌরাস্তা আমরা পার হয়ে যাচ্ছি। তো গাড়ি আমাদের একশো একশো টান হবে, আপনারা দেখতে থাকুন, ফুল ভিডিওটি দেখতে থাকবেন। তো হুন্ডাই গাড়িটার পিছে পিছে যাই, হুন্ডাই গাড়িটা কিরকম করে চলে গেল, তো ওর পিছে পিছে আমরা একটু চলে যাই। তো ভাই আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকে বলবেন যে ভাই এটা কম্পিউটারে খেলেন বা আপনি কম্পিউটারে খেলে মোবাইলের কথা বলেন, তা না ভাই, এটা হলো বাংলাদেশি গেম, সম্পূর্ণ আমাদের একটা রিয়েলিস্টিক গেম। বাংলাদেশের রিয়েল ম্যাপগুলো থাকছে, বাংলাদেশের অনেকগুলো জেলা থাকছে, এমনকি ভারতেরও কলকাতা থাকছে। আপনারা চাইলে সেখানে আপনার মোবাইলে এটা ডাউনলোড করে আপনারা সেট আপ করে খেলতে পারেন। এটা কোনো ধরনের সেট আপ লাগবে না, এটা ওবিবি টোবিবি সেট আপ লাগে না আর কি, এইভাবেই খেলতে পারবেন, একদম স্মুথলি খেলতে পারবেন। আর গাড়িটার ড্যাশবোর্ডটা দেখেন, এটা প্রথমে এই গাড়িটা পাবেন আপনার, এই গাড়িটা চালাতে পারবেন। আর এটার উপরে স্ক্রিনটা যেটা দেখতেছেন এনা পরিবহনের, সেই স্ক্রিনটা আমার নিজস্ব তৈরি করা, আমি নিজে এটা তৈরি করে সেট আপ করছি। তো আপনাদেরকে এটা সেট আপ করতে হবে, তার জন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে গিয়ে এই বাস স্ক্রিনের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে তারপরে সেট আপ করে নেবেন। তো যারা যারা জানেন না কীভাবে সেট আপ করতে হয়, তার জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে অলরেডি, সেখান থেকে আপনারা দেখে নেবেন কষ্ট করে ভিতরে ভিতরে চ্যানেলের ভিতরে গিয়ে, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমাদের গাড়িটি দেখতেছেন, অসাধারণ একটা লুক। তো হাইওয়েতে যখন বাস চালায় ভাই, ও ভাই একবারে রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হচ্ছে, একবার রিয়েলিস্টিক ফিল হচ্ছে যেন আমি সত্যিকারের বাস চালাচ্ছি, এই দেখা। তো এরকম গ্রাফিক্স এবং কোয়ালিটি পাবেন। এখানে কিন্তু কোনো ধরনের কালার বা অন্য কোনো অ্যাড করিনি আমি, শুধু ভিডিও করছি আর ভয়েস দিছি আর ছেড়ে দিছি, এরকমই আর কি, এছাড়া আর কিছু করিনি। আপনাদেরকে যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে আপনার ভিডিওটিকে কষ্ট করে একটা লাইক দিয়ে দেবেন এই গাড়ি দেখে। তো আমরা ময়মনসিংহ যাচ্ছি, কে কে ময়মনসিংহ যাবেন তাড়াতাড়ি বলে দেন।
আর এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন জেলায় কোন পরিবহন নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি পরবর্তী ভিডিও সেই জেলায় হতে পারে, সেই জেলায় আমি দিব। এই ভিডিওটিও এক ভাই রিকোয়েস্ট করছিল ঢাকা থেকে ময়মনসিংহের একটা ভিডিও, তো আমি ঢাকা থেকে ময়মনসিংহের ভিডিও দিয়ে দিলাম। তো আমাদের গাড়ি অলরেডি কিন্তু একশো একশো টান হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি কোনো ব্রেক টেক হবে না। তো এই জায়গাগুলো কোন জায়গা, এই জায়গাগুলো সত্যি আমি জানি না, তাই জন্য আমি জায়গাগুলোর নাম বললাম না। আপনারা যদি জেনে থাকেন তাহলে আপনারা নামগুলো কমেন্ট বক্সে মেনশন করে যাবেন। তো আমাদের বেশি দূরে নাই, আর মাত্র ষাট কিলোমিটার আছে হলো ময়মনসিংহ। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন, আমি আবারও বলি, এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার জন্য আপনারা আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো একটা ফিল পাবেন আপনারা। আপনারা যারা বাস লাভার আছেন বা বাস গেমিং পছন্দ করেন তাদের জন্য। আর এই গেমটি কিন্তু একটা অ্যান্ড্রয়েড গেম। তো বর্তমানে আমরা কিন্তু ময়মনসিংহ শহরে চলে এসেছি। এখানে ডান দিক দিয়ে আমরা বাস টার্মিনাল চলে যাব। তো টার্মিনালে আমরা চলে এসেছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনারা কে কোন জেলা বা কোথায় থেকে দেখতেছেন। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এখানে আমরা যাত্রীটা নামাই দিই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন।